জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ শুভ রথযাত্রা। আজ এই পবিত্র দিনে আমরা দেওঘর ধামের এই কাহিনীটি জেনে নেব একবার রথযাত্রার দিন। তাছাড়া শ্রী শ্রী ঠাকুর প্রভু জগন্নাথ দেব প্রসঙ্গে কি বলেছেন জেনে নেব এই ছোট্ট ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন দেওঘরের রথযাত্রার দিন একবার কি ঘটলো। তাছাড়া এই তথ্যগুলি জেনে নেব। ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন যাতে তথ্যগুলি প্রতি প্রত্যেককে জানতে পারেন। জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ অহংকারে না দেখতে পেলি। শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরীতে জগন্নাথের মন্দিরে যদি যাও তাহলে দেখতে পাবে জগন্নাথের হাত নেই। জগন্নাথ জনে জনে হাত বিলিয়ে নিজে হাতহীন হয়ে বসে আছেন। আমাদের উপর তার কোনো হাত নেই, কিন্তু যেই আমরা তাকে আমাদের হাত দুখানি দিয়ে নিবিড়ভাবে আঁকড়ে ধরব, অমনি আমরা তার হাতে চলে যাব। তখন তার ইচ্ছায় আমরা চালিত করব নিজেদের। এমনি করেই আমরা সেই মঙ্গলের অধিকারী হব যে মঙ্গল আমাদের দিতে চান। একবার জগন্নাথ ধাম পুরীতে শ্রী শ্রী জগন্নাথের রথযাত্রার সময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শরীর কয়েকদিন যাবৎ অসুস্থ। ঠিক সেই সময় পুরী রথযাত্রার উদ্দেশ্যে কালীষষ্ঠী মা কখন যে এসে শ্রী শ্রী ঠাকুরের নিকট হতে অনুমতি নিয়ে গেলেন তা টের পাওয়া যায়নি। অনুমতি দানকালে শ্রী শ্রী ঠাকুরের ভাব, ভাষা ইত্যাদি কেমন ছিল তাও বলা মুশকিল ছিল। শ্রী শ্রী জগন্নাথ দর্শনের পর বেশ কয়েকদিন বাদে কালী ষষ্ঠী মা যখন SATSANG দেওঘর আশ্রমে ফিরে এলেন, ততদিনে শ্রী শ্রী ঠাকুর অনেকটা সুস্থ হয়ে উঠেছেন, ভালো বোধ করছেন। ভোগের জন্য হাতে করে কোনো এক সামগ্রী নিয়ে যখন কালী ষষ্ঠী মা শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে এসে প্রণাম করে দাঁড়ালেন, ঠিক তখনই শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ থেকে অতি সহজেই তাঁর আন্তরিক পীড়া মিশ্রিত এক দিব্যবাণী উচ্চারিত হল। শ্রী দেবীপ্রসাদ মুখোপাধ্যায় সেই বাণীটি লিখে রাখেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ তোর অহংকারে না দেখতে পেলি। এত কষ্ট করে কালী ষষ্ঠী মা জগন্নাথ দর্শনে গেলেন, কিন্তু জীবন স্বামী পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মুখে বেদনাময় এই বাণী শুনে তাঁর জগন্নাথ দর্শন যেন বিফলে গেল। তিনি লজ্জায় দুঃখে গ্লানিতে যেন পাথর হয়ে গেলেন। কিছুক্ষণ হাতে ভোগের সামগ্রী নিয়ে জড়বৎ দণ্ডায়মান থেকে কালী ষষ্ঠী মা যেন অনুতাপ করতে লাগলেন, ওগো আমার জীবন স্বামী, ভবিষ্যতে এমন অপরাধ আর কখনোই করব না, এমন ভ্রান্তিও আর হবে না। তথ্যগুলি বিভিন্ন গ্রন্থ থেকে সংগৃহীত, শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন গ্রন্থ থেকে। জয় গুরু।